সাত। তারা তাদের দৃষ্টি অবনত অবস্থায় কবর থেকে বের হয়ে আসবে, মনে হবে যেন তারা বিক্ষিপ্ত পঙ্গপাল। আট। তারা আহ্বানকারীর দিকে ভীত সন্ত্রস্ত অবস্থায় ছুটে আসবে। কাফিররা বলবে, এটি বড়ই কঠিন দিন। নয়। তাদের পূর্বে নুহের কওম অস্বীকার করেছিল। তারা আমার বান্দাকে অস্বীকার করেছিল এবং বলেছিল, পাগল, আর তাকে হুমকি দেয়া হয়েছিল। দশ। অতঃপর সে তার রবকে আহ্বান করল যে নিশ্চয়ই আমি পরাজিত, অতএব তুমি প্রতিশোধ গ্রহণ করো। এগারো। ফলে আমি বর্ষণশীল বারিধারার মাধ্যমে আসমানের দরজাসমূহ খুলে দিলাম। বারো। আর ভূমিতে আমি ঝর্ণা উৎসারিত করলাম, ফলে সকল পানি মিলিত হল নির্ধারিত নির্দেশনা অনুসারে। তেরো। আর আমি তাকে, নুহকে, কাঠ ও পেরেক নির্মিত নৌযানে আরোহণ করালাম। চোদ্দ। যা আমার চাক্ষুষ তত্ত্বাবধানে চলত, তার জন্য পুরস্কারস্বরূপ, যাকে প্রত্যাখ্যান করা হয়েছিল। পনেরো। আর আমি তাকে নিদর্শন হিসাবে রেখেছি, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? ষোলো। অতএব আমার আজাব ও ভয় প্রদর্শন কেমন ছিল? সতেরো। আর আমি তো কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? আঠারো। আদ জাতি অস্বীকার করেছিল, অতএব আমার আজাব ও ভয়প্রদর্শন কিরূপ হয়েছিল? উনিশ। নিশ্চয়ই আমি তাদের ওপর পাঠিয়েছিলাম প্রচণ্ড শীতল ঝড়ো হাওয়া, অব্যাহত এক অমঙ্গল দিনে। বিশ। তা মানুষকে উৎখাত করেছিল, যেন তারা উৎপাটিত খেজুর গাছের কাণ্ড। একুশ। অতএব আমার আজাব ও ভয়প্রদর্শন কিরূপ হয়েছিল?